প্রস্তুত থাকবেন। বিষয়টা আপনারা পূর্বের উনিশশো চুরানব্বই সালের ঘটনা যেন আর না ঘটে, উনিশশো চুরানব্বই সালের ঘটনা যেন আর না ঘটে, আপনারা অবশ্যই এই বিষয়ে সজাগ থাকবেন। আর ভলেন্টিয়ার বিন্দু তোমরা মাঠে নামবেন না। আর আবার শিক্ষক বিন্দুতে বলছি, আপনারা একটু সবসময় মাঠে থাকবেন, সবসময় মাঠে থাকবেন, কোনো ভয় নাই। এলাকার লোক আছে আমাদের সঙ্গে ইনশাল্লাহ।
শুরু করেন মালিক স্যার।
মানে প্রথম স্থান ধরবেন তোফাজ্জল স্যার, দ্বিতীয় স্থান ধরবে আশামুল স্যার, তৃতীয় স্থান ধরবেন হচ্ছে এটা মামুন স্যার। তিনজন তিনটা ফার্স্ট সেকেন্ড থার্ড ধরবেন। আরো সরে যান, আরো সরে যান। হ্যাঁ, সারা ফার্স্ট সেকেন্ড থার্ড ধরবেন,
রশি যোগে দৌড়,
এই কাজ স্যার, এই কাজে
সারা ফার্স্ট সেকেন্ড থার্ড ধরবেন,
রশি যোগে দৌড় কিছুক্ষণের মধ্যে
আসেন, একজন হেরে দাঁড়ান,
সারা ফার্স্ট সেকেন্ড থার্ড ঠিক মতো
শুরু হবে।
হেরে দাঁড়ান, হেরে দাঁড়ান।
ধরবেন।
এই এনে তো আসবি না, আসবি না, এই এই খোপ দিয়ে আর ওই খোপ দিয়ে, বুঝছেন? এ ক্যামেরা আছে না, অত টেনশন হওয়া লাগবে না। এ ক্যামেরা
দৌড় শুরু হয়ে গেছে, আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড রেডি থাকেন। তোমাদের স্যার ফার্স্ট ধরবেন।
বালক ঘ গ্রুপের দীর্ঘলম্ব।
এ এটা আর ওইটা সমান, একটু বেশি আছে। এসব তা কিচ্ছু খুলিবে না, এ হেনে আসবেন আছে।
আমি অত্র বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আহ্বান করছি, তোমরা।
স্যারকে এই খেলাটি পরিচালনা।
বালিকা ঘ দীর্ঘলম্প, বালিকা ঘ দীর্ঘলম্প, বালিকা ঘ দীর্ঘলম্প, মাঠের পূর্ব প্রান্তে চলে যাও, তোমাদের মানিক স্যার সহযোগিতা করবে, তাড়াতাড়ি।
আরে মারো মারো।
সিটি পরীক্ষা না?
বালিকা খ গ্রুপের।